হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুর বললাম কারণ আজকে প্রচুর রোদ্দুর উঠেছে। এখন ঝলম প্রচুর রোদ্দুর উঠেছে, কি এখন উঠলো রোদ্দুরটা, সকালবেলায় মেঘলা মেঘলাই ছিল, যাই হোক এখন রোদ উঠেছে। জামা কাপড় শুকাতে পেরেছি আজকে। চলে এলাম প্রতিদিনের মতন দুপুরের মেনু নিয়ে। ভাত বেড়ে নিয়েছি, এখানে নিয়েছি আধা পাকা আধা কাঁচা একটা পেঁপে, বুঝেছো, সিদ্ধ দিয়েছি। পেঁপে সিদ্ধ খাওয়া কিন্তু খুব স্বাস্থ্যের পক্ষে উপকার। আর নিয়েছি কটা ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি ভেন্ডি ভেন্ডিগুলো সেই এনেছিল, না খেলে আজকে ফেলে দিতে হতো। ফেলবো কেন বলো, সবজির এত দাম, ফেলাটা উচিত না। সিদ্ধ করি, সিদ্ধ খাওয়াটা তো ভালো। আর করেছি, দাঁড়াও একটু লবণ নিয়ে নিই, লবণ না নিলে আমার আবার খেতে বসার একটা এনার্জিটা পাই না, আগে লবণ। আর করেছি এখানে, পড়িস না রে বাবা, এখানে কাঁকরোল ভাজা করেছি। কাঁকরোল ভাজা, ভাজা ভুজির একদম চোট অনেক, বুঝলে। কুমড়ো ভাজা, আলু ভাজা, এই যে আলু ভাজা। ডাল করেছি তো, ডালের সাথে আমার আবার একটু দুই তিনটা একবার ভাজা না হলে ভালো লাগে না। আর করেছি হচ্ছে, দাদা দেখাচ্ছি, এই যে পেঁপে দিয়ে আর উচ্ছে দিয়ে একটু গাঢ় গাঢ় করে ডাল করেছি, যেটাকে বলে শুক্তার ডাল। শুক্তা ডাল খেয়েছো? শুক্তা ডাল খেতে কিন্তু ভালো লাগে। পেঁপেটাকে এখন ফেলে দিতেও মন চায় না। আর একটা জিনিস, মানে আরেকটা পদ আছে, দাঁড়াও দেখাচ্ছি, একবার তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে খাই। এগুলো আমার বাড়ির গাছের পেঁপে, বুঝলো তো, ফেলতে খুব মা টাটকা একদম সবজি না। এ দেখো বড়াই, মা বড়াতে সব ঝোল খেয়ে নিয়েছে গো। আজকে একটা নতুন ধরনের রেসিপি করেছি, ভাবছিলাম রেসিপিটা তোমাদের দেবো, কিন্তু দিতে পারলাম না, এত তাড়াহুড়ো করে রান্না করেছি। ছেলে খেয়েছে ধরো দেড়টার সময়, ততক্ষণে আমার রান্নাটা কমপ্লিট করতে হয়েছে। এটা হাঁপিয়ে যাচ্ছি। ডিম দিয়ে বড়া, বড়াটা কী করে বড়া করেছি বলো তো? এই যে এটা হচ্ছে, আমি কোনোদিনও খাইনি, ফার্স্টই ফার্স্ট করেছি, কারণ এরকম খাবার দাবার না আমাদের ঘরে অতটা খায় না। এই যে করেছি না, কেউ খাবে না, আমারই লাস্টে খেতে হবে, এত তো ওই জন্য আমি করি না, সবাই যেটা খায় সেটাই করি। সয়াবিন ছিল কটা, সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়ে তারপর মিক্সচারে ভালো করে মিক্সচারে ঘুটেছি, ঘুটে তার মধ্যে লঙ্কা, রসুন, তারপর জিরের গুঁড়ো, একটুখানি বেসন দিয়ে একটা ডিম ডিম ফেটিয়ে ওটাকে মেখে বড়া করেছি। বড়া করে তারপরে তোমার যেরকম হচ্ছে তোমার ওই পেঁয়াজ পেঁয়াজ টমেটো বাটা যেরকম রান্না করে ডিমের ঝোল ওরকম করে করেছি। তার মধ্যে দুটো আলু সিদ্ধ চটকে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে বড়াগুলো দিয়েছি। আর ডিম আমার ছেলে এবার তরকারি খায়নি, ও ডিম ভাজা দিয়ে খেয়ে গেছে আর ডাল দিয়ে। হ্যাঁ, আর এই দুটো ডিম ছিল এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। খেতে কেমন লাগবে জানি না, ভাজা বড়া একটা খেয়েছিলাম, ভালো লাগছিলো, খারাপ লাগছিলো না। এই প্রথম রান্না করলাম, টেস্ট করে দেখি আর কি। এ হচ্ছে আমার দুপুরের খাওয়া দাওয়া। চলো খেয়ে নিই, বেশি বক বক করে লাভ নেই। আর এই ফ্যান বন্ধ করে ভিডিও করতে হয়, বুঝেছো, অনেক কষ্ট। যাই হোক, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। এতক্ষণে সবার খাওয়া হয়ে গেছে, কারণ এখন সাড়ে তিনটে বেজে গেছে।